আমাদের নেতৃবৃন্দের ফাঁসি এবং হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে অবশ্যই অবশ্যই প্রসিকিউটর, প্রসিকিউশন, তদন্ত কর্মকর্তা, মিথ্যা সাক্ষী এবং এই বিচারের সাথে যারা জড়িত সবাইকে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করতে হবে। এই মিথ্যা মাম মিথ্যা বিচারের মিথ্যা কাজের সাথে জড়িত থাকার অপরাধে। এর পাশাপাশি এই গণহত্যার সাথে যারা জড়িত তাদের বিচার দ্রুত শেষ করে তাদেরকে বিচারের রায় কার্যকর করতে হবে সরকারকে। ফ্যাসিবাদের দোসর যারা সরকারের ভিতরে বাইরে আছে এদেরকেও চিহ্নিত করে বিচারের মুখোমুখি করতে হবে।
ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে, ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে, আমরা ছিলাম আছি রব কোরআনের ময়দানে, বিজয়ের এই ক্ষণে সবুজের এই নীড়ে।
কত ঘাত প্রতিঘাত, গুম খুন শাহাদাত,
তবু পারিনি তো মুছে দিতে আমাদের।
শত জুলুম আঘাত সয়ে আনবো প্রভাত,
হব আলোর পাখি এই প্রভাতে। কত ঘাত প্রতিঘাত গুম খুন শাহাদাত, তবু পারিনি তো মুছে দিতে আমাদের। শত জুলুম আঘাত সয়ে আনবো প্রভাত, হব আলোর পাখি এই প্রভাতে।
তাই আমরা ছিলাম আছি রব
কোরআনের ময়দানে, বিজয়ের এই ক্ষণে সবুজের এই নীড়ে।
এখনো তো আছে কত কাজের বাকি,
নেই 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 কোনো বিশ্রাম,
দিনের রঙে দেশে রাঙাতে হবে,
দিনের রঙে দেশ রাঙাতে হবে, চলছে চলবে এ সংগ্রাম।
কত তরুণ যুবক ওরা জীবন্ত বীর,
দিল রক্ত ঢেলে তবু নোয়াইনি শির।
এসো জনতার ঢল, এসো শপথ করি।
এসো সাম্য ন্যায়ের বাংলাদেশ গড়ি। কত তরুণ যুবক ওরা জীবন্ত বীর, দিল রক্ত ঢেলে তবু নোয়াইনি শির। এসো জনতার ঢল, এসো শপথ করি, এসো সাম্য ন্যায়ের।